বাংলার আবাস যোজনা চালু হলো নতুন ৬টি নিয়ম। ১৫ই ডিসেম্বর থেকে টাকা পেতে হলে অবশ্যই এই ৬টি নিয়ম মানতে হবে। নিয়ম না মানলে টাকা ঢুকবে না। অর্থাৎ এই যে বাংলার বাড়ি প্রকল্প রয়েছে, যেসব ব্যক্তিদের ফাইনাল লিস্টে নাম এসেছে এবং ১৫ই ডিসেম্বর থেকে যারা টাকা পাওয়া শুরু করবে তাদেরকে প্রত্যেকের কিন্তু এই ৬টি নিয়ম মানতেই হবে। যদি ৬টি নিয়ম না মানে সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো অবশ্যই দেখে নিন আপনারা যারা পাচ্ছেন বাংলার বাড়ির টাকা, অর্থাৎ ৬০,০০০ টাকা যে প্রথম কিস্তির টাকা ঢুকবে সেটা আপনারা পাবেন কিনা ১৫ই ডিসেম্বর থেকে। যদি এই ৬টি নিয়ম মানেন তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে, আর না হলে কিন্তু ঢুকবে না। তো চলুন কি কি ৬টি নিয়ম সেটা আমরা দেখে নিই। তো আজকে আমরা প্রথমত বাংলার আবাস যোজনা যে রয়েছে তার কিন্তু নতুন যে ৬টি নিয়ম রয়েছে যেগুলো কিন্তু অ্যাড করা হয়েছে সেটা সম্পূর্ণ দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে এসে নর্মালি সার্চ করতে হবে ইয়োবং। তো আমরা ইয়োবং লিখে সার্চ করে দিলাম। ইয়োবং লিখে সার্চ করতে আপনারা দেখতে পাবেন yoobong.in এর যে অফিসিয়াল পোর্টালের লিঙ্ক চলে আসবে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করতে দেখতে পাবেন এখানে একটা পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, আবাস যোজনা 6 নিউ রুলস। আবাস যোজনায় জারি হলো নতুন ৬টি নিয়ম, ব্যাংকে টাকা ঢুকবে না এই ৬টি নিয়ম না মানলে। এবার দেখুন এই যে বাংলার আবাস যোজনা এই ব্যানারটাতে পাই যে নিচে দেখুন রিড মোড রয়েছে, আপনারা যেখানে খুশি ক্লিক করতে পারেন। ক্লিক করলে একটা ব্যানার অ্যাড দেখতে পাবেন, এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে দেখতে পাবেন এই পোস্টটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে পরিষ্কার করে বলতে যাচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে জারি করা হলো নতুন নিয়ম। রাজ্য সরকার জানালেন বাংলা আবাস যোজনা প্রকল্পের ক্ষেত্রে সেভিং অ্যাকাউন্ট ছাড়া মিলবে না বাংলার বাড়ির টাকা। আর কিছুদিনের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পাকা বাড়ি তৈরির জন্য উপভোক্তাদের কিন্তু আর্থিক সাহায্য যে কার্যকলাপ সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তবে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বেশ কিছু নিয়ম কিন্তু মেনে চলতে হবে উপভোক্তাদের। বাংলার বাড়ির টাকা উপভোক্তাদের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য পঞ্চায়েত দপ্তরে বেশ কিছু কঠোর কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। এই বছরের ১৫ই ডিসেম্বর থেকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা অবশ্যই কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আমরা যদি দেখি রাজ্য সরকারের ৬টি নিয়ম কি নতুন চালু করা হয়েছে, রাজ্যের আবাস যোজনায় ১২ লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা বিতরণের আগে নবান্ন থেকে পঞ্চায়েত দপ্তর যে ৬টি গুরুত্বপূর্ণ নির্দেশ পালন করতে দিয়েছে সেগুলো হলো, ১ নম্বরে সেভিং অ্যাকাউন্ট বাধ্যতামূলক। বাংলা আবাস যোজনার উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই কিন্তু সেভিং অ্যাকাউন্ট হতে হবে, সেটা কিন্তু বলছে। দ্বিতীয়ত বলা হচ্ছে অ্যাকাউন্টের সক্রিয়তা নিশ্চিতকরণ, অর্থাৎ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টটি সক্রিয় অবস্থায় রয়েছে কিনা তা কিন্তু অবশ্যই যাচাই করতে হবে, না হলে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তৃতীয়ত বলেছে আধার সংযুক্তি, অর্থাৎ অ্যাকাউন্টটি অবশ্যই আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকতে হবে, অর্থাৎ লিঙ্ক থাকতে হবে, না হলে কিন্তু টাকা ঢুকবে না। তো আপনারা যারা প্রতিনিয়ত খবর পেতে চান, PDF form পেতে চান, দুয়ারে সরকার যখন হবে নানা রকম ফর্ম ফিল আপ দেখতে চান, তারা অবশ্যই কিন্তু এই যে WhatsApp এবং Telegram group রয়েছে, এখানে জয়েন নাওতে ক্লিক করে বিনামূল্যে জয়েন হতে পারেন এবং প্রতিনিয়ত যে গ্রুপের সুবিধা সেটা কিন্তু আপনারা নিতে পারেন। 4 নম্বরে বলেছে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যাচাই। সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিকভাবে যাচাই করার দায়িত্ব দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। 5 নম্বরে ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল। যদি কোনো উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্টের ভুল তথ্য প্রদান করে থাকে তবে সেই আবেদন বাতিল বলে গণ্য করা হবে এবং টাকাও কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে না। 6 নম্বরে যদি আমরা দেখি যৌথ পর্যবেক্ষণ, জেলা প্রশাসন এবং পঞ্চায়েত দপ্তরের যৌথ পর্যবেক্ষণের মাধ্যমে এই তালিকা কিন্তু তৈরি করা হবে। এবং তারপরে যদি আমরা দেখি প্রথম কিস্তি বিতরণের প্রক্রিয়া, নবান্ন সূত্রে খবর পাওয়া গিয়েছে 15 ডিসেম্বর থেকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। প্রতিটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা কিন্তু পাঠানো হবে। প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে উপভোক্তাদের ঘর নির্মাণ কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করে তবেই কিন্তু পরবর্তী কিস্তির টাকা দেওয়া হবে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছে, আমরা নিশ্চিত করতে চাই যে কোনোভাবেই কিন্তু বা কোনো অবস্থাতেই একজন উপভোক্তার টাকা অন্য কারো অ্যাকাউন্টে চলে না যায়, এজন্য সমস্ত স্তরে কিন্তু সতর্কতা অবলম্বন করা হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্ট যাচাইকরণ আরও এগুলোর অনেক কিছু রয়েছে, আমি আপনাদের মেন মেন যে 6টি কারণ ছিল সেটা দেখিয়ে দিচ্ছি। এই 6টি নিয়ম আপনারা মানলে কিন্তু অ্যাকাউন্টে আপনাদের 100% 15 ডিসেম্বর থেকে টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।